জয় গুরু। বন্দে লোকতিলকং সাতত বার্তা বিভূষণম অমর কৃত্যতুষারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগো দীপনং বন্দে জীবন জীবনং বন্দে সত্যপুরুষোত্তম বন্দে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রম। তেসরা কার্তিক শুক্রবার তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি কুড়ি দশ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। রাত্রিবেলা যতীন্দা, কেষ্টদা, অমর ভাই প্রভৃতি বসে আছেন। ঠাকুর আলোচনা প্রসঙ্গে বললেন, আর্যদের প্রত্যেকটা জিনিস যে কতখানি এক্সপেরিমেন্টের ফল এবং এরা যে কত বড় সায়েন্টিফিক রেস, অর্থাৎ বিজ্ঞানবিদ জাতি, আমি যত ভাবি ততই ভক্তিতে আমার মাথাটা নুয়ে পড়ে। নানাবিধ সদাচার, হোম ইত্যাদির কথা বলতে লাগলেন। বললেন, প্রত্যেকটি সদাচারের হাইজিনিক এফেক্ট অর্থাৎ স্বাস্থ্য উন্নয়নী ফল আছে। অজ্ঞাত কুলশীল কারো হাতে খেতে নেই। শরীরের জন্য খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ সাবধান হওয়া দরকার। কার যে কি রোগ আছে তা তো জানা নেই। একজন হয়তো নিজে সংক্রমণ মুক্ত, কিন্তু তার হাতে কিছু খাবার ফলে আরেকজন হয়তো সংক্রামিত হলো। সপাকি শ্রেয়, দোকানের খাবার না খাওয়াই ভালো। সদাচারবিহীন বিপ্রের হাতেও খেতে নেই। অন্যের বিছানায় শোয়া উচিত নয়, অন্যের সঙ্গে শোয়া ঠিক নয়। আর একজনের কাপড়ও পরতে নেই। গনেরিয়া রোগীর কাপড় পরে অনেকের গনেরিয়া হয়েছে তা আমি জানি। সেবার ম্যাথরদের সঙ্গে একসঙ্গে খেলো, কিন্তু ওর ফলে যে কতখানি রোগ তাদের কাছ থেকে গ্রহণ করলাম তা কি ঠিক ছিল?
ছোটবেলা থেকে ভাই ভাই একসঙ্গে খেয়ে তাই মিল থাকে না, আর এক দুদিন একসঙ্গে খেলে যদি মিল হতো তাহলে তো আর কথা ছিল না। প্রায়শ্চিত্তে গোময় খায়, গোময় দিয়ে ঘর লেপে, আমরা হয়তো ভাবি অনর্থক, কিন্তু গোময়ের মতো ব্যাকটেরিওফাজ খুব কম আছে। অর্থাৎ গোময়ের মধ্যে একরকম জিনিস আছে যা ব্যাকটেরিয়াকে নষ্ট করে, খেয়ে ফেলে। প্রসঙ্গক্রমে বললেন, অনুলোমে বিয়ে খুব ভালো হয়, তাই অনুলোম খুব ভারী চমৎকার জিনিস। যতীনদা বললেন, এখনই যদি দু তিনশো অনুলোমে বিয়ে দেওয়া যেত। ঠাকুর বললেন, না, এখন বেশি নয়, আরও খানিকটা অগ্রসর হয়ে করাই ভালো। এরপর শ্রী ঠাকুর যতীনদাকে কয়েকটি মেয়ের জন্য ভালো পাত্র দেখতে বললেন। সেই প্রসঙ্গে বললেন, যেখানে যাবেন লক্ষ্য রাখবেন বিয়েগুলি যেন ঠিক মতো হয়। চৌঠা কার্তিক শনিবার তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি একুশ দশ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। সকালে শ্রীযুক্ত খেপুদার অর্থাৎ প্রভাসচন্দ্র চক্রবর্তীর বারান্দায় ঠাকুর একখানি বেঞ্চে বসে আছেন। প্রশান্ত বদন, বাবলা গাছের ফাঁক দিয়ে হেমন্তের স্নিগ্ধ কিরণ এসে লুটিয়ে পড়েছে পায়ের তলে। আশেপাশে বহু মা ও দাদারা দাঁড়িয়ে আছেন। ঠাকুর যাজন সম্পর্কে বললেন, যাজন হল দৈনন্দিন জীবন চলনার পথ বাতলে দিয়ে উদ্দীপ্ত করে, অ্যাক্টিভলি আইডিয়ালি ইন্টারেস্ট, অর্থাৎ সক্রিয়ভাবে আদর্শে অনুরক্ত করে তোলা তোলা হয়। ঠাকুরের কথা কওয়া লাগে শেষে, আগেই যদি বলতে শুরু করো ঠাকুর না হলে কিছু হবে না, সেটা তোমার পক্ষে সত্য হলেও তার কাছে কি? যাই করো না কেন তার প্রবলেমের মধ্য দিয়ে যেতে হবে, সেখান থেকে গেঁথে তোলা লাগে, তবেই শক্ত হয়। দেখেন না, ভিত থেকে লোহা দিয়ে গেঁথে তুললে কেমন শক্ত হয়। যে যেখানে যা নিয়ে আছে তা থেকে আরম্ভ করতে হবে। তোমার প্রতি ইন্টারেস্ট হওয়ার সঙ্গে সঙ্গে তোমার আইডিয়ালে অর্থাৎ আদর্শে অনুরক্ত হবে।
মন্মথদা বললেন, মেয়েদের ক্ষেত্রে কেমন? ঠাকুর বললেন, মেয়ে তো আর পুরুষ না, তাকে মেয়ের বৈশিষ্ট্য বজায় রেখে চলতে হবে। মেয়েরা তো যেখানে সেখানে যাজন করে বেড়াতে পারে না আপনাদের মতো। বিধিসঙ্গতভাবে পরিবারের সেবা শুশ্রূষার মধ্য দিয়ে তাদের সব তা না করে তথাকথিত প্রগতিবাদী মেয়েরা দের মতো চললে তারা বৈশিষ্ট্য হারিয়ে ফেলবে। একটি দাদা বলছিলেন, সস্তনী ব্রত গ্রহণের প্রয়োজনীয়তা বুঝি, কিন্তু নিয়ে কি করে চালাবো তাই ভাবি। ঠাকুর তখন বললেন, যেমনভাবে খাওয়া দাওয়া চলে তেমনইভাবে সস্তনী আরম্ভ করে দিতে হয়, দিয়ে ভাবতে হয় কি করা যায় না যায়, তবেই তো করা যায়। আঠাশে কার্তিক মঙ্গলবার তেরোশো ছেচল্লিশ ইংরেজি চোদ্দ এগারো উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। দুপুরে খেয়ে এসে বিছানায় শুয়ে ঠাকুর কেষ্টদাকে বলছেন, আমার মনে হয় স্পার্ম অর্থাৎ শুক্রকীট যে অতিবাহিক সূক্ষ্ম উপাদান বহন করে শরীর সৃষ্টি করে, মৃত্যুর পরেও সেই উপাদান থেকে যায়, নষ্ট হয় না, এবং তাকেই বলে লিঙ্গ শরীর। তা এত সূক্ষ্ম যে আগুনে পড়ে না, একেই বলে একটোপ্লাজমিক বডি, অতিবাহিক সত্তা। আর মানুষের বেলায় যদি এটা সত্য হয়, তবে গাছপালা, কাপড় চোপড়, ইট কাঠ সব ক্ষেত্রেরই এমনতর। তাই আমার মনে হয় মৃত্যুর পরেও মানুষ কাপড় পরতে পারে, ইচ্ছে করলে কিছু খেতে পারে, সেই অবস্থায় যেমন করে তা সম্ভব। এমনতর মনে হয়, সত্য মিথ্যা আমি জানি না। সন্ধ্যের পরে ঠাকুর মাতৃমন্দিরের পিছনে বকুলতলায় বসে শিথিল ভবতারণদার সঙ্গে নিয়ে কিছু কথা আলোচনা করছেন। কেষ্টদা খেপুদা সেখানে বসে আছেন। ঠাকুর প্রফুল্লকে একটা বাণী পড়ে শোনাতে বললেন। সন্তানদের চরিত্র গঠন সম্বন্ধে একটি বাণী পড়ে শোনানো হলো। ঠাকুর বুঝিয়ে বলতে লাগলেন, বাপ হয়তো নিজের গুরুজনকে দেখিয়ে ছেলেকে বলছে ওকে প্রণাম কর, অথচ নিজে প্রণাম করছে না। এটা বড় খারাপ। নিজে প্রণাম করে তারপর তাকে বলতে হয়, তবেই ফল হয়। তারপর বাপ হয়তো সন্তানের কাছে তার মায়ের ন্যায্য প্রশংসা করে না, কিংবা মা হয়তো বাপের গুণের কথা কয় না, এতে খুব ক্ষতি হয়। রিগার শ্রদ্ধা বাড়ে না।
আর মা বাপ যদি ছেলে মেয়েদের সামনে ঝগড়া বিবাদ করে, তার দরুন দারুণ কুফল ফলে। ঠাকুর বলতে লাগলেন, এই যে টাকা পয়সা, একে আমি তত মূল্যবান মনে করি না। কেউ দিলে কিছু পাওয়ার দরুন যে খুব একটা খুশি হই তা নয়, কিন্তু যে দিচ্ছে দেওয়ার আকুতিটাই তার পক্ষে মঙ্গলজনক, দেখে ভালো লাগে। অবশ্য কিছু পেলে ভাবি পাঁচজনের অভাব মেটাতে পারবো, যার যা দরকার দিয়ে দিই। এর উপর আমার লোভ নেই, টান নেই। আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছেন আপনারা। আমার এমন স্বভাব যে কারো যদি একটা অসুখ করে তাহলে মনে হয় আমার কি যেন মস্ত ক্ষতি হয়ে গেল, মন খারাপ হয়ে যায়। আবার মানুষের সঙ্গে আমার সমস্ত সম্বন্ধ তাদের খারাপ নিয়ে কেউ এসে একটা সুখের সংবাদ, কৃতার্থদের সংবাদ দেয় না, অসুবিধা পড়লেই আমার কাছে আসে। একজন হয়তো প্রার্থনা করছে, ঠাকুর আমি যেই লটারির টিকিট কিনেছি পাঁচ হাজারের বেশি যা পাই সব তোমার, পাঁচ হাজারের বেশি এক পয়সা আমি রাখবো না। হয়তো পঞ্চাশ হাজার টাকা পেল, তখন আর দেখা পাওয়ার জো নেই। ওই টাকাগুলি দিয়ে নিজের সর্বনাশ করে সর্বশান্ত যখন হবে তখন হয়তো আমার কাছে এসে দাঁড়াবে, কিন্তু তখন তাকে দেখে এ কথা বলতে পারি না, তুমি অমন করেছ তাই এমন হয়েছে। সে কথা তখন মনে পড়ে না, তার কষ্ট দেখে ব্যথিত হয়ে পড়ি, তাকে না দেখে পারি না, তার অবস্থা দেখে ভুলে যায়। উনত্রিশে কার্তিক বুধবার তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি পনেরো এগারো উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। স্থান পাবনা সৎসঙ্গ আশ্রম। ঠাকুরের আশ্রিত স্থানীয় একজন প্রবৃত্তি তাড়িত হয়ে স্বধর্ম কৃষ্টি ত্যাগ করে ধর্মান্তর গ্রহণ করবে বলে স্থির করেছে। এই সংবাদ পেয়ে তিনি দারুণ মর্মাহত হয়ে পড়েছেন। দুপুরে খেতে গিয়ে ভাতের থালা দিয়ে উঠে এসেছেন, খেতে পারেননি, ঘুমোতেও পারেননি। লোকটিকে ডাকিয়ে তার সঙ্গে নিরালায় কথাবার্তা বলছেন, বোঝাচ্ছেন।
পুরোয়মানিষ্ট কৃষ্টি বৈশিষ্ট্য ও পিতৃপুরুষকে অস্বীকার করে যে বা যারা ধর্মান্তর গ্রহণ তা কতখানি সত্তা সম্বর্ধনার অর্থাৎ ধর্মের বিরোধী। কারণ ওইভাবে যাকে গ্রহণ করা হয় তার ভিতর তার প্রতি শ্রদ্ধাচ্ছল আগ্রহ তো থাকেই না, বরং ধর্মের নামে ভাঁড়িয়ে নিজের অপকর্মকে সমর্থন করার প্রবৃত্তির প্রলুব্ধ প্রেরণাই তাকে প্রবল। তাতে করে তাকে এবং প্রতি প্রত্যেকটি প্রেরিতকেই অবমাননা করা হয়। লোকটি বুঝেও বুঝছে না। তখন তার মন বড় বিমর্ষ, চোখ মুখের দিকে চাওয়া যাচ্ছে না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।